দেখুন, আজকে আবার সেই পঞ্চম দিনের ডিউটিতে ঢুকছি, ঠিক আছে। এই হচ্ছে medical cancer hospital and college, ঠিক আছে। তো এখানে জিরাফ ঘাস খাচ্ছে, এই জিরাফ এমন ঘাস আর শেষ করছে না, ঠিক আছে। এই যে সিকিউরিটি গেটে ইন্টার নেব, ঠিক আছে, এখন একটু বন্ধ রাখছি। আমরা পাঞ্চিং করে গেটের মধ্যে ঢুকে পড়েছি। ওখানে ইনচার্জ সুপারভাইজার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো একটা কাজ আছে, নারকেল গাছে নারকেল পড়েছে নাকি দেখতে যেতে হবে। অনেকগুলো নারকেল গাছ আছে, নারকেল গাছে নারকেলগুলো পড়ে আছে নাকি দেখতে হবে। তো অনেকেই গিয়ে প্রথমে ঘুরে দেখে আসে, পাওয়া যায় না, খুব ভাগ্যের ব্যাপার। কোম্পানির নারকেল গাছ। আজকেও আকাশের অবস্থা ভালো নেই, বৃষ্টি হওয়ার চান্স আছে। আমরা যাচ্ছি নারকেল খুঁজতে এখন, দেখছি আজকে ভাগ্য সাথ দেয় নাকি না। আজকেও পড়েনি। এই দেখুন, এটা একটা নারকেল গাছ, ওইটা একটা নারকেল গাছ, অনেকগুলো নারকেল গাছ হয়েছে এখানে। নারকেল আর পাচ্ছি না, সবাই তুলে নিয়ে চলে যায়। অনেক নারকেল হয়েছে, অনেক নারকেল হয়েছে। এই দেখুন, অনেক নারকেল হয়েছে, অনেকগুলো নারকেল হয়েছে। নারকেল আর পড়েনি এখন। দুটো পেয়েছিলাম, আর পাইনি। আজকেই আমি ফার্স্ট ব্লগিং স্টার্ট করলাম। তো বন্ধুরা সাথে থাকো, সাপোর্ট করো আমাকে। এখানেও একটা নারকেল গাছ আছে ওই বাদাম গাছের পেছনে। তো বন্ধুরা আমার সাথে থাকবে, সাপোর্ট করবে আমাকে।